ত্যাগের সর্বোচ্চ সীমা লঙ্ঘন করেন, ত্যাগ করতে থাকেন, যতটুকু নিচে নামতে হয় নামেন, ত্যাগ করেন, এরপরও আলেম ওলামা মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন। কারণ আল্লাহ তাআলা আমাদের পাঁচই আগস্টে বিজয় দিয়ে জমিকে উর্বর করে দিয়েছেন। এই জমিতে ইসলামের বীজ, কোরআনের বীজ বপন করার জন্যে যদি সময় মতো সঠিক সিদ্ধান্ত নিতে না পারেন, অস্তিত্বও থাকবে না, অস্তিত্বও থাকবে না। আপনারা দেখতে পেরেছেন ফেসবুক, ইউটিউব, পত্রিকায়, টেলিভিশনের পর্দায় হয়তো দেখেছেন বাংলাদেশের একটি ইসলামী দলের রাহবার এই চাপানগর যারা বলেন আল্লাহর আইন চাই, আল্লাহর হুকুম চাই, ওই অন্ধকার ঘরে প্রাইমারি স্কুলে মাদ্রাসার ভেতরে ওই খেমা বানানোর মধ্যে গিয়া কালো কাপড়ের ভিতরে আপনি ভোট কি আল্লাহর আইনের পক্ষে দেন না মানুষের আইনের পক্ষে দেন, ওইটা তো আমার আল্লাহ কোনোদিনও দেখে না। না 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 না, দেখে না, দেখে না। দেখতে রে বাবা কেমনে দেশ, দেখতে তুই আল্লাহর বিরুদ্ধে কেমনে দেশ? আমার নবী হতভম্ব হয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, এই একটার পর একটা কাফেররা কি বলে, সর্বত্র আল্লাহকে মানা লাগবে, আর ওরা বলেটা কি? আমার আল্লাহ বললেন, হে নবী, এবার আপনি একটু থামেন, আমি আল্লাহ জবাব দেই, ওইটা দিয়া দেন। আমার আল্লাহর শিখানো কথা দিয়া জবাব দেন। জিবরাইল রে যা, লাউহে মাহফুজ থেকে কোরআনুল কারীমের কয়েকটা আয়াত নিয়ে আমার নবীর কাছে যা, আমার নবীরে বল আমার দেওয়া কথাগুলো দিয়া জবাব দিতে। জিবরাইল চলে আসলেন। নবী জিবরাইলকে দেখে স্তম্ভিত হয়ে গেলেন, কাঁপতে শুরু করলেন। জিবরাইল পড়তে শুরু করলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। আল্লাহ বললেন, নবী, এবার ততক্ষণ আপনার কথাগুলো আপনি বললেন, এবার আমি আল্লাহর কথাগুলো বললাম, আপনি শোনেন, আমার শিখানো কথাগুলো বলে দেন। কাফের দেখে আপনি বলে দেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আল্লাহ কাফের বললেন কাদেরকে? মক্কার ঘর দিল তাদের দখলে, বাইতুল্লাহর ছিল খাদেম, হাজিদের ছিল সেবক, নামাজও তারা মাঝে মধ্যে পড়তো, বাইতুল্লাহ গিয়া সেজদাও দিত, দাঁড়িয়েও ছিল, কোরবানিও করত, সব কিছু মানত, শুধু আইনটা মানে নাই সর্বত্র আল্লাহর সমাজ রাষ্ট্র পরিচালনায় আল্লাহর হুকুমটা মানে নাই। মোহাম্মদকে বলেছিল আমাদেরটাও চলবে, তোমার আল্লাহরটাও চলবে। আল্লাহ বললেন তারা কাফের, তাদেরকে বলে দেন ইয়া আইয়ুহাল কাফিরুন। ও কাফের সম্প্রদায়েরা শোনো, ও কাফেররা শোনো, লা আ'বুদু মা তা'বুদুন, আমি যারে মানি, আমি যার গোলামি করি, আমি যার হুকুম মানি, সর্বত্র যার আইন মানি, তোমরা তারে মানো না। নবী মানে কারে? আওয়াজ করে বলেন, নবী সর্বত্র মেনেছে কাকে? নবীর সর্বত্র আইন ছিল কার? বিধান ছিল কার? ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ও কাফেররা, তোমরা যারে মানো আমি সেটা মানি না, মানতেও পারি না, আদৌ সেটা সম্ভব না। ও দুনিয়ার কাফেররা শোনো, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। বাড়াবাড়ি মারামারি পারাপারি দরকার নাই, দাওয়াত দিছি শোনো নাই, আসো নাই। কাফেররা শোনো, তোমরা যে দিন, তোমাদের যে জীবন ব্যবস্থা, এই জীবন ব্যবস্থা আইন মানব রচিত আইন, মানুষের তৈরি করা আইন, আর আমার জীবন ব্যবস্থা হলো আল্লাহর আইন। মুসলমানের জীবন ব্যবস্থা কি হবে? জোরে বলেন, কার আইন, কার হুকুম, কার বিধান? ওই ব্যক্তি মুসলমান যেই ব্যক্তির জীবনের সব কাজ কোরআন দিয়া চলে। যার কোরআন দিয়া জীবন চলে না সে মুসলমান নয়, কোথাও কাফের, কোথাও মুশরিক, কোথাও মুনাফিক। যেখানে মানবে সেখানে মুসলিমের কাজ, যেখানে মানে না সেখানেই নাফরমানি। প্রিয় ভাইয়েরা আমার, এবার আমি আপনাদের বলতেছিলাম আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল নামাজ ঠিক, রোজা ঠিক, দাড়ি ঠিক, টুপি ঠিক, জিহাদ ঠিক, দান সদকা ঠিক, এক জায়গায় শুধু বলেছিল সব জায়গায় শুধু আল্লাহর আইন চলবে, দুই এক জায়গায় আমাদের কথা রাখলেই বা কি হয়। মোনাফেক হয়ে গেল, রাইসুল মোনাফেক হয়ে গেল, রাইসুল মোনাফেক হয়ে গেল। তাহলে সব ঠিক থাকার পরেও সর্বত্র আল্লাহর আইনটা আনন্দের সাথে না মানার কারণে নবীজির মুসল্লি, নবীজির সাহাবী, নবীজির হাতে দানকারী, নবীজির পেছনে ইক্তেদাকারী, নবীজির সাথে সিয়াম পালনকারী, নবীজির সাথে কিয়াম পালনকারী, নবীজির সাথে জিহাদের মাঠের মুজাহিদ, শুধু এই চিন্তা করেছিল দুই একটা জায়গায় আইন চলবে আমাদের, হয়ে গেল মুনাফেক। আপনার নামাজ ঠিক, রোজা ঠিক, খানটা ঠিক, সব ঠিক, কিন্তু আপনি আল্লাহর আইনটার জন্য কাজ করেন না, আল্লাহর আইন চান না, মানব রচিত আইনকে পাল্টাইয়া আল্লাহর আইন কায়েম করার জন্য কাজও করেন না, সিলও দেন না, টাকা পয়সাও দেন না, ময়দানেও নামেন না। এবার আপনার কাছে প্রশ্ন, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলল, সব জায়গায় আল্লাহর আইন না চাইয়া দুই এক জায়গায় মানুষেরা নিজেদের আইন চাওয়ার কারণে যদি মুনাফিক হয়, আপনি নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, পাগড়ি, মসজিদ, মাদ্রাসা বানাইবার পরেও যদি আপনার দলটা হয় ইসলামিক ছাড়া আরেকটা দল, যদি আপনার নেতাটা হয় মোহাম্মদ ছাড়া আরেকটা নেতা মহান নেতা, যদি আপনার সিলটা কোরআনের পাল্লা ছাড়া আরেকটা জায়গায় হয়, আপনি কেন মুনাফিক হবেন না? কারণ বিচার তো সবার জন্যই সমান। সবার জন্য কি সমান?
সমান।
এই জন্য আসেন, আল্লাহ আপনাকে শুধু মুনাফিক বলেন নাই, আল্লাহ বললেন যে ব্যক্তি ইসলাম প্রতিষ্ঠিত হোক, মানব রচিত আইন বন্ধ করে আল্লাহর বিধানটা কায়েম হোক, এটা যে চায় না সে কাফের, এটা যে পছন্দ করে না সে মুশরিক। পারা নাম্বার আঠাইশ, সূরা নাম্বার একষট্টি, আয়াত নাম্বার আট। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমার আল্লাহ বলেন, দুনিয়ার কাফেররা চায়, ইসলাম বিরোধীরা চায়, বামওয়ালারা চায়, ইসলামী দল ছাড়া যত আছে সব দলীয় কর্মী, দলীয় নেতারা চায়, তাদের মুখের ফুৎকার দিয়া তারা বিরুদ্ধতা কইরা, ষড়যন্ত্র কইরা, ইসলামের বিরুদ্ধে গিয়া রাতের আন্ধারে সিল দিয়া ইসলামওয়ালাগো দৌড়াইয়া কোরআনের বিরুদ্ধে কথা বইলা, টাকা পয়সা দিয়া ভোট নিয়া আলেম ওলামাদের নির্যাতন কইরা আমি আল্লাহর আইন, আমি আল্লাহর কোরআন এই নূরকে নিপাপিত করে দিবে, নিবাইয়া দিবে। কিন্তু না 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 না, ওরা যত ষড়যন্ত্র করুক, দুনিয়ার কোনো মানুষ ইসলাম চাক আর নাই চাক, দুনিয়ার কোনো মানুষ ইসলামী দল করুক আর নাই করুক, দুনিয়ার কোনো মানুষ জেহাদ করুক আর নাই করুক, দুনিয়ার কোনো মানুষ আল্লাহর আইন মানুক আর নাই মানুক, রাষ্ট্রীয়ভাবে কায়েম করার জন্য একামতে দিনের কাজ করুক আর নাই করুক, তাতে কিছু আসে যায় না। অবশ্যই আমি আল্লাহ রব্বুল আলামিন আল্লাহু মুতিম্মু নূরিহি, সব আইনের উপরে, মানুষের আইন, মানুষের চিন্তা, মানুষের চেতনা, মানুষের বিধানের উপরে আমি আল্লাহ আমার কোরআনের এই নূরকেই টিকায়া রাখবো, এই কোরআনকে বিজিত করে দেব। ওয়াদা কার? এই ওয়াদা কার? এরপরে আল্লাহ বলেন, ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আর এই বাংলাদেশে, পাকিস্তানে, ইউরোপে, আমেরিকায়, শ্রীলঙ্কায়, যে যেখানে আছে, বিশেষ করে বর্তমানে এই আয়াতের ব্যাখ্যা হলো, বাংলাদেশে আগামী নির্বাচনে আল্লাহর কোরআন বিজিত হবে, ইসলাম বিজিত হবে, পার্লামেন্ট কোরআন দিয়ে চলবে। এটা যারা চেষ্টা করে না, প্রচেষ্টা চালায় না, যারা এটা অপছন্দ করবে, আমার আল্লাহ বলেন তারাই হলো কাফের। তারা কি? তারা কি? হোক সে নামাজি, হোক সে দাড়িওয়ালা, হোক সে পাগড়িওয়ালা, হোক সে খানকাওয়ালা, হোক সে মুহাদ্দিস, হোক সে মুফাসসির, হোক সে খতিব, যদি মানব রচিত আইন এর পরিসমাপ্তি ঘটায়া রাষ্ট্রীয়ভাবে আমি আল্লাহর আইন, আমি আল্লাহর নূর, আমার কোরআন দিয়া পার্লামেন্ট চালাতে যারা পছন্দ করে না, এরাই হলো কাফের, এরাই হলো কাফের, এরাই হলো কাফের। এদের অপছন্দে, এদের বিরোধিতায় কিছু আসে যায় না। আমি আল্লাহ ওয়াদা করলাম, এক সময় আমি আল্লাহ সব মানব রচিত বাতিল আইনের উপরে আমার কোরআনের আইনটাকেই বিজিত করে দেব। ওয়াদা কার? আপনি চাইলেও ইসলাম বিজিত হবে, না চাইলেও হবে। এবার আপনি চিন্তা করেন, আপনি পক্ষে থাইকা কাজে লেগে জান্নাতে যাবেন, না বিরোধিতা করে আল্লাহর কাছে নিন্দিত কাফের মুশরিক হয়ে জাহান্নামে যাবেন? এটা ইচ্ছাটা আপনার। আল্লাহ মিসকিন না, আল্লাহ গরিব না, আল্লাহ দুর্বল না। আল্লাহ যে বললেন মান আনসার আল্লাহ, কে আছো আমি আল্লাহকে সাহায্য করবে? কি আল্লাহ কি দুর্বল? আল্লাহ গরিব? আল্লাহ মিসকিন? আল্লাহ দয়ীব, দুর্বল? না না না, আল্লাহ সব নিজেই পারে, এক সেকেন্ডেই পারে, কিন্তু আল্লাহ আপনাকে আমাকে দিয়ে করাতে চায়। কারণ করলে পরে জান্নাত, না করলে পরে। তাহলে আইন কার চলবে? বিধান চলবে কার? আল্লাহর কসম করে বলছি, দুনিয়ার আলেম সমাজ শোনো, বিশেষ করে বাংলাদেশের যারা ওলামায়ে কেরাম, ফোজালায়ে এজাম, ইমাম, খতিব, পীর, মাশায়েখ, খানকাওয়ালা, মাদ্রাসাওয়ালা, মসজিদওয়ালা, আলেম ওলামা, পীর মাশায়েখ, আপনারা শুনুন, আল্লাহর কসম, আগামী নির্বাচনে যদি বাংলাদেশের পার্লামেন্ট আল কোরআনের পার্লামেন্ট না হয়, ইসলাম বিজিত না হয়, আমাদের আলেমদেরকে যারা ঐক্যবদ্ধ হতে পারে নাই, ইসলামের পক্ষে কথা বলে নাই, গরুর মতো বেঁধে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কারণ জমিকে উর্বর করে দিয়েছেন আল্লাহ একদল ফেরেশতা নাজিল করে। কত কেন্দ্রীয় লিডার, কত জেলা লিডার খালি বক্তব্য দেয় আমার ছেলেরা সব করে ফেলছে। তা আপনার ছেলেরা এতদিন কই ছিল? একা পারে নাই। নুজুলাম মিন মালাইকা মিনাল মার রহমাতি মিনাল জামাত, আল্লাহ রহমত সহকারে জামাতে দলে দলে ফেরেশতা নাজিল করে দিয়েছিলেন, যাদেরকে দেখে অস্ত্রওয়ালাদের হাত কেঁপে গিয়েছিল, তাদের হৃদয় গলে গিয়েছিল, তারা সুর পাল্টে দিয়ে বলেছিল আমরা অন্য সবকিছু করতে পারবো, কিন্তু এই নিরীহ মায়া লাগে এই চেহারাগুলোর উপরে অস্ত্র ধারণ করতে পারবো না। ইচ্ছাটা কার? ইচ্ছাটা কার? এই সাহায্য আল্লাহ আগেও করেছে। বদরের মাঠে আল্লাহ জুমহাম নামক ঘোড়া দিয়া জিব্রাইলের নেতৃত্বে সোয়া লাখ ফেরেশতা পাঠাই দিছে। রাসূলুল্লাহর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে ওই জুমহাম ঘোড়া দিয়া জিব্রাইল নিজে বন্দী করেছে। তো আপনি চান আর না চান, আল্লাহর দিন বিজিত হবেই। কথা বলে না? এই মিয়া, তিপ্পান্ন বছর দেখলেন, যারে পাঠাইছেন মক্কা সেই দিছে আপনারে ধাক্কা। কি বলেন, ঠিক না? ওখানে যারাই গেছে জাতির সাথে বেঈমানি করেছে, ইসলামের সাথে বেঈমানি করেছে, আল্লাহর সাথে নাফরমানি করেছে। তাইলে ওই দেখা দেখি বাদ দেন, এবার একবার কোরআনটাকে দেখেন, এবার একটিবারের জন্য কোরআনকে দেখেন। আল্লাহর কসম, আল্লাহর কসম, যদি কোরআন বিজিত হয়, আল কোরআনের পার্লামেন্ট তৈরি হয়, আগামী কয়েক বছরের মধ্যে এই বাংলাদেশ এক যুগ পার না হতে বিশ্বের বুকে সমৃদ্ধে, শান্তিতে, সততায়, সেবায়, শিক্ষায় সারা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
ভাইয়ের আমার,
দুনিয়ার মুসলিম।
ভাইয়ের আমার, ত্যাগের সর্বোচ্চ সীমা লঙ্ঘন করেন, ত্যাগ করতে থাকেন, যতটুকু নিচে নামতে হয় নামেন, ত্যাগ করেন। এরপরও আলেম ওলামা মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন। কারণ আল্লাহ তাআলা আমাদের পাঁচই আগস্টে বিজয় দিয়ে জমিকে উর্বর করে দিয়েছেন। এই জমিতে ইসলামের বীজ, কোরআনের বীজ বপন করার জন্যে যদি সময় মতো সঠিক সিদ্ধান্ত নিতে না পারেন, অস্তিত্বও থাকবে না, অস্তিত্বও থাকবে না। আপনারা দেখতে পেরেছেন ফেসবুক, ইউটিউব, পত্রিকায়, টেলিভিশনের পর্দায় হয়তো দেখেছেন, বাংলাদেশের একটি ইসলামী দলের রাহবার সম্মানিত আমির জামাত।